ভাই, Liverpool নিয়ে কথা বলতে গেলে বুকটা কেমন জানি চিনচিন করে, ঠিক যেমন পুরানো প্রেমিকার ছবি দেখলে হয় আর কি। এককালে যে ক্লাব ইউরোপ কাঁপাইত, আজকে সেই ক্লাব নিজের ঘরেই হাবুডুবু খেতেছে। বোর্নমাউথের কাছে তিন দুয়ে হার, এটা কোনো সাধারণ হার না ভাই, এটা হলো একটা দুঃস্বপ্নের ধারাবাহিকতা। ডিসেম্বরের সাতাইশ তারিখে উলসকে হারানোর পর থেকে প্রিমিয়ার লিগে জিত নাই, আঠারোটা ম্যাচে মাত্র চারটা জয়। এটা শুনতেই অদ্ভুত লাগে না? এই সেই Liverpool যারা একসময় চ্যাম্পিয়ন্স লিগ জিতছিল, প্রিমিয়ার লিগ জিতছিল, আর আজকে তারা আধুনিক যুগের সবচেয়ে খারাপ সময় পার করতেছে। আর্নে স্লটের উপর চাপ এখন এভারেস্টের চেয়েও বেশি ভাই। মাঠে যা হইতেছে সেটা দেখলে মনে হয় দলের ভিতরে কোনো আত্মা নাই, কোনো স্পার্ক নাই। বোর্নমাউথের বিপক্ষে তিন দুয়ে হারার ম্যাচটা দেখো, ডিফেন্স কি করতেছিল কেউ জানে? মিডফিল্ড কই ছিল? সামনের লাইন গোল দিল ঠিকই, কিন্তু পেছনে তো ছাকনি, যত ইচ্ছা ঢুকাও। এই রকম একটা দল নিয়ে টাইটেল রেস করার স্বপ্ন দেখা হাস্যকর। এখন স্পেনের আস পত্রিকা বলতেছে Liverpool নাকি সাবি আলোনসোর সাথে যোগাযোগ করছে। Xabi Alonso, সেই মানুষটা যে বায়ার লেভারকুজেনকে নিয়ে অপরাজিত বুন্দেসলিগা জিতাইছিল, একান্নটা ম্যাচ হার ছাড়া খেলাইছিল। রিয়াল মাদ্রিদে গেছিল, বার্সার কাছে সুপার কাপে হেরে চাকরি গেছে বটে, কিন্তু আটাশটা ম্যাচে বিশটা জিতছিল। এই মানুষটাকে Liverpool চাইতেছে, আর এইটা শুনতে ভালোই লাগে সত্যি কথা বলতে। কিন্তু ভাই একটা কথা বলি, Xabi Alonso এখন বিশ্রামে আছে, নিজেই বলছে অ্যাক্টিভ রেস্ট নিতেছে। রিয়াল মাদ্রিদের পর থেকে কোনো কাজে যোগ দেয় নাই। Liverpool এর এজেন্টরা তার এজেন্ট ইনাকি ইবানেজের সাথে কথা বলছে, খবরে বলতেছে রেসপন্স পজিটিভ ছিল। কিন্তু এইটা মানে এই না যে উনি আসতেছেন, এইটা মানে হইল দরজাটা একটু ফাঁক আছে। F S G এখন কি করবে সেটা দেখার বিষয়। তারা স্লটকে বলছে এই সিজন শেষ করো, কিন্তু লং টার্মে কি হবে সেইটা নিয়ে কেউ কিছু বলতেছে না। চ্যাম্পিয়ন্স লিগে থাকা তাদের জন্য জরুরি। গত বছর লাস্ট সিক্সটিনে বাদ পরেও প্রায় একশো মিলিয়ন ইউরো কামাইছে। এইবার যদি টপ ফোরে না থাকে তাইলে বিপদ। এফএ কাপ আছে, চ্যাম্পিয়ন্স লিগ আছে, কিন্তু লিগে যা হইতেছে সেইটা দেখলে মনে হয় স্লটের দিন শেষ হয়ে আসতেছে। Xabi Alonso যদি সত্যিই আসে তাহলে এইটা হবে একটা নতুন অধ্যায়ের শুরু। উনি খেলোয়াড় হিসাবে Liverpool এ ছিলেন, চ্যাম্পিয়ন্স লিগ জিতছিলেন সেই ইস্তাম্বুলের রাতে। এনফিল্ড তার কাছে অচেনা না, কিন্তু ম্যানেজার হিসাবে ফিরে আসা সম্পূর্ণ আলাদা ব্যাপার। লেভারকুজেনে যা করছিলেন সেইটা অসাধারণ ছিল, কিন্তু প্রিমিয়ার লিগের চাপ বুন্দেসলিগার চেয়ে অনেক বেশি। তোমরা কি মনে করো ভাই, স্লট কি টিকে থাকবে নাকি Xabi Alonso সত্যিই আসবে? কমেন্টে জানাও। আর একটা কথা বলি, Liverpool যতই খারাপ খেলুক, এই ক্লাবের ইতিহাস এত সমৃদ্ধ যে ফিরে আসবেই। প্রশ্ন হইল কার হাত ধরে ফিরবে, স্লটের নাকি অন্য কারো? সময়ই বলে দিবে, কিন্তু এই মুহূর্তে ইনফিল্ডে যে অস্থিরতা চলতেছে সেইটা দেখে মনে হয় বড় কিছু আসতে যাইতেছে।